New sponsor by Lords Furniture.
EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে শিক্ষকদের অংশগ্রহণে আবারও উৎসবের ছোঁয়া, শারদোৎসবের আনন্দে। উৎসব যেন শেষ হয়ে হলো না শেষ। বৃহস্পতিবার কলেজ ক্যাম্পাসের সভাঘরে জলপাইগুড়ি EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো বিজয়া সম্মিলনী 2025, যেখানে মিলন মেলা হলো শিক্ষকদের। আজ এই সম্মিলনী অনুষ্ঠানের EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের পক্ষ থেকে 50 জন শিক্ষক শিক্ষিকাকে সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি অনুষ্ঠান জুড়ে ছিল মানবিক উদ্যোগ, আলোচনা সভা ও শুভেচ্ছা বিনিময়ের উজ্জ্বল পর্ব। অনুষ্ঠানের সূচনায় প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকল শিক্ষকদের নিয়ে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করা হয়। এরপর সম্প্রতি উত্তরবঙ্গের বন্যায় মৃত মানুষগুলোর প্রতি 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরবর্তীতে কলেজের শিক্ষার্থীর উদ্বোধনী নৃত্য পরিবেশিত হয়। এরপর শুরু হয় এক এক করে শিক্ষকদের সম্মাননা প্রদান। সমাজের প্রতি দায়বদ্ধতার এই উদ্যোগকে কেন্দ্র করে অনুষ্ঠানটি পায় এক ভিন্ন মাত্রা। বিজয়া সম্মিলনীর সমাপ্তি পর্বে ভালোবাসা, সৌহার্দ্য ও উৎসবের আবহে সকলেই অংশ নেন। হয় শুভেচ্ছা বিনিময় ক্যাম্পাস জুড়ে। তখন শুধু একটাই বার্তা, সম্প্রীতি আর সহযোগিতার মধ্যেই উৎসবের আসল আনন্দ।
আমরা তো বিশিষ্ট শিক্ষকদেরকে নিয়ে প্রায় 50 জনের মতন বিশিষ্ট শিক্ষকরা রয়েছেন পুরো উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে। তাদেরকে আমরা ডেকেছি শিক্ষার গুণগত মানগত উন্নয়ন আরও কী করে করানো যায় এবং একটা নিজেদের মধ্যে প্রীতি শুভেচ্ছা বিনিময়, এই সমস্ত জায়গাগুলো। তার থেকেও আরেকটা যেটা আমরা এই মুহূর্তে উত্তরবঙ্গ ভীষণভাবে সাক্ষী একটা ভয়াবহ বন্যার কিছুদিন আগে, সেখানেও শিক্ষা ব্যবস্থার উপরে ছাত্রছাত্রীদের উপরে বন্যার প্রভাব এবং তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে বিভিন্নভাবে সহায়তা দিয়ে তাদের পড়াশোনা যেন সমানভাবে চলতে থাকে, বাধাপ্রাপ্ত না হয়, সেগুলো নিয়েও তাদের সঙ্গে আলোচনা এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার প্রস্তাব আমরা গ্রহণ করেছি আজকে। তো এর জন্যই মূলত অনুষ্ঠানটি ছিল। সবসময় দেখি যে শিক্ষকরা কিন্তু আপ্রাণভাবে চায় ছাত্রদের যেন ভালো হয়, ছাত্র সুখেই শিক্ষকরা সুখী, যেটা আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার EIILM কলকাতার সবসময় বলে থাকেন প্রফেসর ডক্টর RP Banerjee. তো সেই আদর্শটাকে সামনে রেখে শিক্ষকদেরকে সম্মান দিতে পারা মানে তাদেরকে হয়তো আরেকটু উৎসাহিত করা, আরও ভালো ছাত্র যারা ভবিষ্যতে দেশকে এগিয়ে নিয়ে যাবে তাদেরকে তৈরি করার জন্য, ছাত্র এবং ছাত্রী সবাইকেই।
দেখুন, আমরা বাড়ি থেকে প্রথম শিক্ষা লাভ করি, তো পিতামাতাই আমাদের প্রথম শিক্ষক।
সে মানসিকতা মননে আমাদের শিশু মন থেকেই গেঁথে যায় যে আমরা শিক্ষককে অনুসরণ করব। সেই শিক্ষকরাই, প্রাথমিক শিক্ষকরাই বাবা মায়েদের হাতেই আমাদের প্রথম হাতেখড়ি এবং পথ চলতে শেখা। তো তারপর আমাদের শিক্ষাগুরুরা জীবনে আসেন, তারাই আমাদের পথ প্রদর্শন করেন। সেই শিক্ষক দিবসে বিজয় সম্মেলনীতে যে যখন শিক্ষকদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, শিক্ষকদের মধ্য দিয়েই এই বার্তা আমরা সমাজকে দিতে চাই যে EIILM কী কী কর্মকাণ্ড করে চলেছে বা EIILM-এর যে মোটো, ছাত্র সুখে সুখী শিক্ষকা, ছাত্রানাং চ হিতে হিতম, নাত্মপ্রিয়ম হিতম শিক্ষকা, ছাত্রানাম তু প্রিয়ম হিতম। এই মনন যখন আমাদের শিক্ষকরা আমরা আত্মগ্রহণ করতে পেরেছি, তখন আমাদের শিক্ষকদের মধ্য দিয়ে যেন ছাত্র সমাজে তা অন্তর্হিত হয়, প্রবাহিত হয়।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।